সেই সব সৌভাগ্যবতী সম্মানিতা নারীগণ যারা ঈমান আনয়নের পাশাপাশি আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু সালামের সাথে বিবাহ বন্ধনের সৌভাগ্য অর্জন করেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন প্রকৃত অর্থে নবীদের প্রতি সম্মান প্রদর্শনের শামিল, যাদের জীবন ইবাদত, তাকওয়া, ধৈর্য ও ক্ষুধাভীতি প্রভৃতি উচ্চ স্তরের গুণাবলী দ্বারা গঠিত, যাদের সম্মান ও পবিত্রতা নবীদের সম্মান ও পবিত্রতার ন্যায় আবশ্যক। ঈমান, আমল, জ্ঞান এবং জ্ঞানের উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত সম্মানিতা স্ত্রীগণের পুত পবিত্র জীবনীমূলক অনুষ্ঠান আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু সালামের স্ত্রীগণ, শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায় ইনশাআল্লাহুল করিম।
দেখুন অনুষ্ঠান আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামের স্ত্রীগণ
প্রতি রবিবার রাত ৯:৩০ মিনিটে শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়।
ইনশাআল্লাহ,
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহুল করিম।